ইরান এবং আমেরিকার মধ্যে গতকাল ওমানের রাজধানী মাসকাটে বৈঠকের পর দুই ঘন্টা যেতে না যেতেই ইরানের উপর আমেরিকা নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইরানের তেল খনি এবং তেল কোম্পানির সাথে সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। শুধু তাই না, ইরান থেকে যে সমস্ত দেশ পণ্য আমদানি করে, তেল সহ বিভিন্ন পণ্য, তাদের উপরে বাড়তি শুল্ক আরোপ করেছে মার্কিন প্রশাসন। অথচ ইরান বলেছিল গুড স্টার্ট এবং ডোনাল্ড ট্রাম্পও বলেছে ভালো আলোচনা হয়েছে, কিন্তু আমেরিকা কেন আলোচনা শেষের দুই ঘন্টা যেতে না যেতেই নতুন করে নিষেধাজ্ঞা দিল? তাহলে কি আমেরিকা এই আলোচনায় অনেকটা চিড়ে চ্যাপ্টা হয়েছে, অর্থাৎ মারাত্মক রকমের চাপের মুখে পড়েছে? তারা কি আসলে ভালো কোনো সিগন্যাল ইরানের থেকে পায়নি এমনটা, নাকি আমেরিকা ইরানকে আরো বেশি চেপে ধরতে চেয়েছে যাতে ইরান চুক্তি করতে বাধ্য হয়? আসলে কোনটা? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আশা করি এই আলোচনা আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আলোচনা শুরু করা যাক। গতকাল আমরা সবাই জানি যে ওমানের রাজধানী মাসকাটে ইরান এবং আমেরিকা আলোচনায় বসেছিল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি বৈঠক থেকে বের হয়ে বলেছিলেন যে গুড স্টার্ট। তার মানে আমরা পরিষ্কার বুঝতে পেরেছি যে ইরানের পক্ষ থেকে এক ধরনের সন্তুষ্টি, স্যাটিসফ্যাকশন প্রকাশ করা হয়েছিল। এবং আমরা গতকালকে বলেছিলাম যে আমেরিকা কিন্তু কিছুই বলেনি। বৈঠকের পর ইরান স্যাটিসফ্যাকশন জানালেও আমেরিকার পক্ষ থেকে তেমন কোনো বক্তব্য পাওয়া যাচ্ছিল না। আমি গতকাল রাতের যে ভিডিও করেছিলাম তাতে বলেছিলাম আমেরিকার পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। পরবর্তীতে জানা গেল ডোনাল্ড ট্রাম্প বলেছেন ভেরি গুড টক, এই আলোচনাকে খুব ভালো আলোচনা বলেছেন এবং তিনি একথাও বলেছেন যে আগামী সপ্তাহের প্রথম দিকে, অর্থাৎ আমেরিকায় সপ্তাহ শুরু হয় সোমবার থেকে, মানে তাদের ওয়ার্কিং ডেজ, রোববার বন্ধ থাকে, শনি রবি বন্ধ থাকে, সোমবার থেকে ওয়ার্কিং ডেজ শুরু হয়। তাহলে সোমবার যদি সপ্তাহের প্রথম দিন ওয়ার্কিং ডেজ হয়, তাহলে সোম, মঙ্গল, বুধ এইরকম কোনো একটা টাইমে হয়তো তারা বসতে পারে আলোচনায়। অবশ্য ইরানের পক্ষ থেকে এই ব্যাপারে পরিষ্কার কিছু বলা হয়নি। তো যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ভেরি গুড টক, এবং তিনি একই সাথে বলছেন যে খুব দ্রুতই আমরা আবার আলোচনায় বসবো, তাহলে তিনি কেন আবার নতুন করে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করছেন? এই প্রশ্ন কিন্তু খুব বড় হয়ে দেখা দিয়েছে। এখান থেকেই প্রশ্ন আসছে যে তাহলে ইরান এবং আমেরিকার ভেতরে যে আলোচনা হয়েছে ওমানের রাজধানী মাসকাটে, ওমানের মধ্যস্থতায়, সেই আলোচনায় আমেরিকা কি আসলে খুব সুবিধাজনক অবস্থানে ছিল না? বেকায়দায় পড়েছে, চাপে পড়েছে? ইরান কি তাদের কথা কোনো কিছু মানতেই চায়নি? ব্যাপারটা কি? আসুন একটু একটু করে আমরা আলোচনা করি। আমেরিকা এই আলোচনা কি করতে চেয়েছিল? আমেরিকা চেয়েছিল যে ইরানের পরমাণু কর্মসূচি বাতিল হবে, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি বাতিল কিংবা তাদের ক্ষেপণাস্ত্রের রেঞ্জ দুইশো কিলোমিটারের কম পাল্লায় কমিয়ে আনতে হবে। তারপরে আরেকটা বিষয় ছিল যে তারা চীনের সাথে বেশি তেল বেচা কেনা করতে পারবে না। এরপরে তাদের স্যাটেলাইট প্রজেক্ট বা মহাকাশ কর্মসূচি বাতিল করতে হবে। আঞ্চলিক যে সমস্ত প্রক্সি ফোর্স রয়েছে তাদের সাথে সম্পর্ক বাতিল করতে হবে। এই সমস্ত অনেক কিছু। তো এই সমস্ত দাবি দাওয়া নিয়ে যখন আমেরিকা ওমানের মাধ্যমে ইরানকে প্রস্তাব দিয়েছে, ইরান সরাসরি এগুলো সব নাকচ করে দিয়েছে। দিয়ে বলেছে শুধুমাত্র পরমাণু ইস্যু নিয়ে কথা বলার কথা, সেইটা নিয়ে হবে আলোচনা, এছাড়া আর একটা কর্মসূচি, একটা বিষয় নিয়েও কোনো আলোচনা আমেরিকার সাথে হবে না। আর তারা বলেছে যে পরমাণু কর্মসূচি নিয়ে যে আলোচনা হবে সেটা হচ্ছে এই যে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করবে, কত মাত্রায় করবে সেইটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু এই আলোচনা হবে না যে ইরান পরমাণু সমৃদ্ধ করতে পারবে না, ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না, এই কথা নিয়ে কোনো আলোচনা হবে না। খুব পরিষ্কার খেয়াল করুন। দুই, ক্ষেপণাস্ত্রের প্রসঙ্গ যেটা, সেটা বলে একদম পরিষ্কার করে বলেছে যে এটা তোমাদের কোনো বিষয় না, এটা সম্পূর্ণভাবে আমাদের ব্যক্তিগত, আমাদের রাষ্ট্রীয় ব্যাপার, এটা নিয়ে কোনো আলোচনা হবে না। একই কথা বাদ বাকিগুলো, চীনের সাথে কতটুকু তেল রপ্তানি করবে কি করবে না, তারপরে মহাকাশ কর্মসূচি, স্যাটেলাইট আকাশে পাঠাবে পাঠাবে না, আঞ্চলিক প্রক্সি ফোর্সগুলোর সাথে তাদের সম্পর্ক থাকবে কি থাকবে না, এর কোনোটা নিয়েই কোনো আলোচনা করতে চায়নি, পাত্তাই দেয়নি, সহজ কথা। ফলে আমেরিকার যে প্রতিনিধি দল ছিল, যেহেতু কোনো পাত্তা পাননি তারা ইরানের সাথে আলোচনায়, সেক্ষেত্রে শুধুমাত্র ওই পরমাণু বিষয় কোন মাত্রায় কতটুকু সমৃদ্ধ করা যাবে, ইরান কতটুকুতে রাজি, এই সমস্ত নিয়ে ছোটখাটো আলাপ আলোচনা হয়েছে। খুব লম্বা আলোচনা বা খুব যে কার্যকর আলোচনা হয়েছে তা কিন্তু না। তবে ইরানের পক্ষ থেকে যেহেতু বলা হচ্ছে গুড স্টার্ট, তার মানে ব্যাপারটা হয়েছে এই যে তারা, অর্থাৎ আমেরিকা যা চেয়েছিল তার কোনো কিছুই ইরান মানেনি, সেক্ষেত্রে ইরান তার মতো করে আলোচনাটা শুরু করতে পেরেছে, এই জায়গা থেকে গুড স্টার্ট বলছে। আর ডোনাল্ড ট্রাম্প কেন গুড ভেরি গুড টক বলছে? Donald Trump very good talk বলতে বলছে দুইটা কারণ। এখানেই আসল খেলাটা, একটু খেয়াল করে শুনুন, বুঝতে পারবেন। ইরানের সাথে America, Britain, France, Germany, Russia এবং চীন, এই দেশগুলোর যে চুক্তি হয়েছিল পরমাণু ইস্যুতে দুই হাজার পনেরো সালে, এই চুক্তি বাতিল করে দেয় ডোনাল্ড ট্রাম্প দুই হাজার আঠারো সালে ক্ষমতা আসার পর। এখন এই চুক্তি বাতিল করে দিল, তখন কি বলেছিলেন তিনি তখন বলেছিলেন যে একদম সবচেয়ে একটা বাজে চুক্তি হয়েছে আমেরিকার ইতিহাসে, আমেরিকা এখান থেকে কিছুই পায়নি, সব ইরানকে দিয়ে দেওয়া হয়েছে। এবং তিনি বলেছিলেন যে খুব সামান্যর পরিবর্তে অনেক বড় কিছু দেওয়া হয়েছে। এই কথা বলে তিনি সেই চুক্তি বাতিল করে দিলেন। আমেরিকা চুক্তি বাতিল করলেও ইউরোপের কোনো দেশ, রাশিয়া, চীন, তারা কিন্তু এই চুক্তি বাতিল করেনি, তারা কিন্তু ইরানের সাথে এই চুক্তিতে ছিল। পরবর্তীতে কিছু কিছু ডিফেকশন হয়েছে, বাট চীন এবং রাশিয়া এই চুক্তি থেকে কখনোই সরে যায়নি। ডোনাল্ড ট্রাম্প যে আমেরিকাকে সরিয়ে নিলেন, তারপরে কি ঘটলো? ডোনাল্ড ট্রাম্পের উপর আলটিমেটলি একটা দায় চলে গেল যে চুক্তি থেকে তো সরে গেল, কিন্তু ইরানের সাথে নতুন একটা চুক্তি করা প্রয়োজন। কারণ চুক্তি কেউ এতদিন করতে পারেনি, ওবামার আমলে হলো। এখন ওবামার আমলে সেই চুক্তি বাতিল করে দিল, কিন্তু মার্কিন প্রশাসন বা তাদের ডিপ স্টেট বলতে যেটা বোঝায়, তাদের ভিতর তো একটা প্রশ্ন ছিল যে চুক্তি তো করা হলো, সেই চুক্তি বাতিল করলে কি হবে? ডিপ্লোম্যাটিক্যালি অর্থাৎ কূটনৈতিকভাবে তো আমেরিকা একটা অবিশ্বাসী জায়গায় চলে গেল, অর্থাৎ আমেরিকা কোনো কূটনৈতিক বা কোনো চুক্তিকে মূল্য দিল না। এটা কিন্তু প্রমাণ হয়ে গেল ডোনাল্ড ট্রাম্প যখন এই চুক্তি বাতিল করে দিল। তখন এই ভালো চুক্তি করার চাপ কিন্তু ডোনাল্ড ট্রাম্পের উপর আছে। তিনি এবার ক্ষমতা আসার পর ব্যাপকভাবে চেষ্টা চালাচ্ছেন ইরানের সাথে একটা চুক্তি করতে। তিনি দেখাতে চান জনগণকে এবং বিশ্ববাসীকে যে আমি ওই চুক্তি বাতিল করে দিয়ে দেখো ইরানকে বাধ্য করে এইরকম একটা চুক্তি করলাম, যাতে ইরানের কোনো পরমাণু সক্ষমতা বা পরমাণু কর্মসূচি পরিচালনা করার কোনো সুযোগ দেওয়া হয়নি, এরকম একটা দেখাতে চেয়েছেন। যার কারণে তিনি বলেছিলেন যে ষাট দিনের ভেতরে যদি আমেরিকার সাথে আলোচনায় বসে পরমাণু চুক্তি ইরান না করে, তাহলে তার উপরে একেবারে হামলা করা হবে, যে হামলা বিশ্ব কখনো দেখেইনি। সেই হামলা কিন্তু করতে পারেনি, ইসরায়েল করেছিল। যাই হোক, পরে আমেরিকাও ইরানের পরমাণু স্থাপনার উপর হামলা করেছিল, কিন্তু ইরানকে কোনোভাবেই পরাজিত করতে পারেনি, বরং ইরানও আমেরিকার ঘাঁটিতে হামলা করেছিল। ইসরায়েলে তো ব্যাপক ধরনের হামলা চালিয়েছে, আমরা সবাই জানি সেটা। তো এখন ডোনাল্ড ট্রাম্পের উপর একটা দায় আছে, চাপ আছে চুক্তি করার। গতকালকে যখন মার্কিন কূটনীতিকরা বা মার্কিন আলোচকরা ইরানিদের কাছে অ্যাকচুয়ালি পাত্তা পায়নি, তখন ডোনাল্ড ট্রাম্পের মুখ রক্ষার জন্য বলতে হয়েছে যে ভেরি গুড টক। আবার তার তারপর পরই তার প্রশাসন কিন্তু ইরানের উপর বা ইরানের কাছ থেকে যারা তেল কেনে বা বিভিন্ন রকম পণ্য কেনে তাদের উপরে নিষেধাজ্ঞা অথবা বাড়তি শুল্ক আরোপ করছে। খেয়াল করুন, প্যারাডক্স, দ্বিচারিতা। উনি বলছেন যে ভেরি গুড টক্স, আবার ওপাশে নিষেধাজ্ঞা দিচ্ছেন। তার মানে এই আলোচনায় আমেরিকা বেসিক্যালি কোণঠাসা হয়ে পড়েছিল। এই যে আলোচনাটা, এখানে আরো দুটো তিনটে পয়েন্ট ছিল।
খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল করুন। আরেকটা ঘটনা ঘটেছে যেটা খুবই ইন্টারেস্টিং, আপনারা শুনলে হয়তো হাসতেও পারেন, মজা পেতে পারেন। সেটা হচ্ছে যে আপনারা জানেন, গতকালকে আমি আপনাদেরকে খবর দিয়েছিলাম ইরানের সাথে আমেরিকার যে আলোচনা হয়েছে সেই আলোচনায় সেন্টকমের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার যোগ দিয়েছিলেন। খেয়াল করুন বিষয়টা, যেখানে আলোচনায় দুই পক্ষ অংশ নিচ্ছে এবং সেখানে সবাই কূটনীতিক বা পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বা বিশেষ দূত পর্যায়ের লোকজন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী যোগ দিয়েছেন, তার মানে ইরানের পক্ষ থেকে সর্বোচ্চ ডিপ্লোম্যাট যোগ দিয়েছেন। আর ওপাশে মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত এবং জারেড কুশনার হচ্ছে ট্রাম্পের উপদেষ্টা, তারা আলোচনায় যোগ দিয়েছেন, তারা কূটনৈতিক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। এর ভিতরে সেন্টকমের প্রধান কেন? সে তো সামরিক বাহিনীর লোক, ব্র্যাড কুপার হচ্ছে মার্কিন নৌবাহিনীর লোক। তো এই যে সশস্ত্র বাহিনীর লোক কেন? ইরান সেন্টকমের প্রধানকে দেখে খেপে গেছে। খেপে গেছে এই কারণে যে সেনাবাহিনী, সামরিক বাহিনীর লোক কেন এখানে? ইরান এটাকে বলেছে যে আমেরিকা টেবিলে বন্দুক রেখে আমাদেরকে ভয় দেখিয়ে চুক্তি করতে চায়, এই কারণে ইরান খেপে গেছে। ব্র্যাড কুপারের এই আলোচনাটা যদিও মানে একেবারে বানচাল করে দেয়নি, কিন্তু আলোচনাটা যতটা স্মুথলি যেতে পারতো সেটা হয়নি। এটা কিন্তু আমেরিকাকে বোঝা দরকার ছিল। আমেরিকা বুঝে শুনে এই কাজ করেছে। তারা বেসিক্যালি ইরানকে ভয় দেখাতে এবং চাপ সৃষ্টি করতে চেয়েছে। এখন গতকালকের এই আলোচনা যে পর্যায়ে গেছে, এখান থেকে কি হতে পারে আমি আপনাদেরকে বলি। ডোনাল্ড ট্রাম্প বলছে যে আগামী সপ্তাহের প্রথম দিকেই হয়তো আলোচনায় বসে যেতে পারে, নতুন আলোচনায়। কিন্তু এর ভিতরেও অন্য ঘটনাও তিনি ঘটাতে পারেন, তাকে আসলে বিশ্বাস করাটা খুব কঠিন ব্যাপার। কারণ আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি যে আমেরিকা তার প্রথম পর্যায়ের যে সামরিক প্রস্তুতি সেই সেটা শেষ করেছে, এখন দ্বিতীয় পর্যায়ের সামরিক প্রস্তুতির দিকে গেছে এবং নতুন নতুন অস্ত্র, জাহাজ, যুদ্ধ জাহাজ এবং বিমান আনা হচ্ছে। সেক্ষেত্রে এমন হলেও হতে পারে যে ওমানে নতুন আলোচনা বসলেও বসতে পারে, অথবা তার আগে আমেরিকা ইরানের সাথে যুদ্ধ শুরু করে দিতে পারে। এমন আশঙ্কা কিন্তু একটা আছে। আমরা চাই না যুদ্ধ হোক, আমি বলছিও না যে যুদ্ধ হবে, বাট এমন আশঙ্কা কিন্তু একটা আছে। এদিকে আমাদের একটু খেয়াল রাখা দরকার, আপনারা সতর্ক থাকবেন। এখন নতুন করে যে আলোচনা গতকালকে হলো, এই আলোচনার প্রভাবে কি কি হয়েছে বিশ্ব রাজনীতিতে, বিশ্ব অর্থনীতিতে, সেইটার দিকে একটু খেয়াল করি আমরা। এই গতকালকের আলোচনার পরে গতকালকেই খবর বেরিয়েছে রাশিয়া তার স্বর্ণ রিজার্ভের রেকর্ড করেছে। অর্থাৎ এই মুহূর্তে রাশিয়ার বৈদেশিক রিজার্ভের যে অর্থমূল্য, তাতে তার প্রায় আটশো বিলিয়ন ডলার রিজার্ভ আছে। এর ভিতরে চারশো বিলিয়ন ডলার মূল্যের স্বর্ণ কেনা আছে।
আপনি খেয়াল করেন ব্যাপারটা, তার মানে রাশিয়ার যে রিজার্ভ তার অর্ধেকটাই হচ্ছে এখন সোনা। এটা একটা বিরাট ব্যাপার। স্বর্ণ কখন মানুষ রিজার্ভ করে বা বেশি কেনে? যখন যুদ্ধের আশঙ্কা হয়, যখন আন্তর্জাতিক মুদ্রা বিশেষ করে ডলার, ইউরো, ব্রিটিশ পাউন্ড এইগুলো যখন খুব আনস্টেবল, অস্থিতিশীল হয়, দর উঠানামা করে, যুদ্ধের আশঙ্কা দেখা দেয়, এইরকম সময়ে কিন্তু স্বর্ণ কেনার মাত্রাটা বেড়ে যায়। গতকালকেই ওমান আলোচনার পরপরই আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বেড়ে গেছে। তার মানে দাঁড়াচ্ছে যে অর্থনীতিতে এর একটা বিরাট প্রভাব পড়বে। এবং আমরা খবর পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে যে ডলারের দাম কখনো কমছে, কখনো আবার জায়গায় আসছে, অর্থাৎ ডলার ভীষণভাবে অস্থিতিশীল। ডোনাল্ড ট্রাম্পকে এই বিষয়টাও খেয়াল রাখতে হচ্ছে, নিজের বিজনেস রয়েছে এবং অর্থনীতির ব্যাপার রয়েছে নিজের দেশের, সেক্ষেত্রে ডলার যদি ইনস্টেবল হয়ে যায়, ডলার যদি অস্থিতিশীল হয়, প্রচণ্ডভাবে পতন ঘটে দামের, অথবা যদি উঠানামা করে, তাহলে আমেরিকার স্টক এক্সচেঞ্জে তার প্রভাব পড়বে, আন্তর্জাতিক বাণিজ্যে প্রভাব পড়বে, বিশ্ব অর্থনীতিতে প্রভাব পড়বে এবং ডলারের উপরেও অনেকের আস্থা কমে যাবে। তখন কিন্তু মানুষ আরও বেশি অন্য মুদ্রা বা স্বর্ণ কিনতে যাবে। এই বিষয়টা খেয়াল রেখে ডোনাল্ড ট্রাম্পকে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে হয়েছে, আবার ওপাশে এই ঘোষণা দিতে হয়েছে very good talk. Basically Donald Trump আসলে ম্যানেজ করতে পারছেন না খুব একটা চমৎকারভাবে, আমি ব্যক্তিগতভাবে এমনটাই দেখছি। এখন এইদিকে আমেরিকা যখন দ্বিতীয় পর্যায়ের সামরিক প্রস্তুতি নিচ্ছে, তখন ইরান কি করছে এটা একটু জানি, আমরা এরপরে আলোচনা শেষ করব। আমেরিকা যখন দ্বিতীয় পর্যায়ের প্রস্তুতি নিচ্ছে বা ওমান বৈঠকের প্রস্তুতি চলছিল, এবং সেখানে যখন সেন্টকমের প্রধানকে নিয়ে যাওয়া হচ্ছে বলে ইরানের গোয়েন্দা কর্মকর্তা বা সামরিক কর্মকর্তাদের কাছে খবর গেছে বা রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে খবর গেছে, তখন ইরান কিন্তু একটা কাজ করেছে। ইরান চট করে তাদের খুররম শাহর ফোর এই ক্ষেপণাস্ত্র দেখিয়ে দিয়েছে বিশ্ববাসীকে। এবং ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর ডেপুটি কমান্ডার, রাজনৈতিক বিষয়ক ডেপুটি কমান্ডার ইয়াদুল্লাহ জাভানি, তিনি বলেছেন যে এই ক্ষেপণাস্ত্র এমন ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক যার পাল্লা হচ্ছে দুই হাজার কিলোমিটার এবং দেড় টন, অর্থাৎ পনেরোশো কেজি ওজনের ওয়ারহেড বহন করতে পারে। শুধু ওয়ারহেড, অর্থাৎ যে ক্ষেপণাস্ত্রের মাথায় যে অংশটা লাগানো থাকে ওই অংশটার ওজন হচ্ছে সাড়ে সাঁইত্রিশ মণ। মানে উনি বলেছেন যে এটা ডিভাস্টেটিং পাওয়ার রয়েছে, অর্থাৎ ধ্বংসাত্মক, মারাত্মক ধ্বংসাত্মক ক্ষমতা রয়েছে এই ক্ষেপণাস্ত্রের। এবং এটা হাইপারসনিক ষোলো বা সতেরো ম্যাক, শব্দের গতি চেয়ে ষোলো বা সতেরো গুণ গতিতে এই ক্ষেপণাস্ত্র ছুটতে পারে। তার মানে ইরান থেকে ইসরায়েলের দূরত্ব হচ্ছে পনেরোশো থেকে সতেরোশো কিলোমিটার। এই ক্ষেপণাস্ত্র ছোড়ার কয়েক মিনিটের ভিতরে আপনার ইসরায়েলে গিয়ে পৌঁছাবে। এবং সবচেয়ে মারাত্মক যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এই ক্ষেপণাস্ত্র ঠেকানোর কোনো প্রযুক্তি ইসরায়েল বা আমেরিকা বা বিশ্বের কোনো দেশের কাছে নেই। এটা এক ভয়ঙ্কর এক ব্যাপার। সেক্ষেত্রে ইরান কিন্তু আমেরিকাকে সামরিক প্রস্তুতির এগেনস্টে নিজেদের প্রস্তুতির মেসেজ দিয়েছে, এটা গেল এক। এবং একই সাথে আরেকটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা, এর দুই দিন আগে ইরাকে একটা ক্ষেপণাস্ত্র সিটি, মিসাইল সিটি উন্মোচন করা হয়েছে, দেখানো হয়েছে, যেটা ইরান থেকে সুড়ঙ্গ টানেল করে দিয়ে গিয়ে ইরানে এই ক্ষেপণাস্ত্র সাজানো হয়েছে, সিটি তৈরি করা হয়েছে। তার মানে এখানে একটা জিনিস খুব পরিষ্কার যে ইরান এবং ইরাকের ভেতরে এখন সম্পর্কটা এতটাই বেশি যে ইরানের ক্ষেপণাস্ত্র ইরাকে মোতায়েন করা যাচ্ছে। এবং আমি আগেই বলেছি যে ইরাকে ইরান সমর্থিত বা ইরানের পক্ষে কাজ করে এমন যোদ্ধা গোষ্ঠী রয়েছে, প্রক্সি ফোর্স রয়েছে, তারা কিন্তু এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। সেক্ষেত্রে ইরানের সর্বোচ্চ নেতা যে কয়েকদিন আগে বলেছিলেন যে ইরানের উপর হামলা হলে সরাসরি আঞ্চলিক যুদ্ধ শুরু হবে, এটা কিন্তু তার একটা ছোট্ট বা বড় প্রমাণ যাই বলেন। তো সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা শেষ করতে চাইছি। আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, ডোনাল্ড ট্রাম্প যে বলেছেন যে ভেরি গুড টক, আপনাদের কি মনে হয় এটা কি আসলে খুব ভালো আলোচনা হয়েছে, নাকি আলোচনার নামে কোনো রকম মুখ রক্ষা করার চেষ্টা এবং তার কারণেই ইরানের উপর নিষেধাজ্ঞা, আপনাদের কি মনে হয়? পাশাপাশি আর একটা প্রশ্ন করতে চাই যে যদি অ্যাকচুয়ালি আমেরিকা ইরানের বিরুদ্ধে যুদ্ধ করার প্রস্তুতি ভেতরে ভেতরে নিতে থাকে, তাহলে যুদ্ধ কি অনিবার্য হয়ে উঠছে, কি মনে হয় আপনাদের? এছাড়া অনেকে আমাদের বাংলাদেশের অনেক মানুষ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকেন এবং তারা আমার এই ভিডিও দেখেন, আমি জানি। সেক্ষেত্রে আপনারা কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন বা আপনাদের কোনো সমস্যা হবে কিনা সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। তো সুপ্রিয় বন্ধু, সুপ্রিয় ভাই, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।